আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইনভার্সের কৃপায় আমি খুবই ভালো আছি। আজকের ইনভার্স বার্তায় শুনবেন বিভিন্ন চ্যানেলে যে সেই দেবীয় শক্তি, আর সেই দেবীয় শক্তি আদতিক কিন্তু আছে। এই দেবীয় শক্তি কিন্তু আদতিক সত্যি খুব দুষ্ট। একে কি শাস্তি দেওয়া যেতে পারে? আমি ইনভার্সের কাছে কি শাস্তি এর জন্য প্রার্থনা করব? এ খুব মিথ্যা কথা কয় এবং এ খুব ছল এবং এর ভিতরে খুব অহংকার কাজ করে। এই দেবীয় শক্তি সত্যি আছে, বাংলাদেশি আছে এবং তিনি প্রভুর আন্ডারে আছে, প্রভুর নিয়ন্ত্রণে। কিন্তু প্রভুর নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও তিনি অনেক ফাজলামি এবং দুষ্টামি করেন। ইনভার্স বার্তায় কিন্তু বলে ওকে ইনভার্সের কাছে একটা কঠিন শাস্তি চাওয়ার দরকার, কেননা ইনভার্স তো সব পারে। হরে কৃষ্ণ, দেখা হবে পরের ভিডিওতে।